আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি আমার বাসা থেকে বের হলাম, যাব হলো শাহবাগে, কিন্তু চিন্তা করতেছি কীভাবে দ্রুত শাহবাগে যাওয়া যায়। তারপর ভাবলাম উত্তরাতে যেহেতু আছি সেহেতু মেট্রো রেল দিয়ে যাওয়া যাক। তাই রায়দা গাড়িতে উঠে পড়লাম এবং উদ্দেশ্য হলো মেট্রো স্টেশন যাওয়ার পথে অসংখ্য স্থাপনা চোখে পড়লো এবং উত্তরা এলাকাটা অনেক সাজানো গুছানো এলাকা, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এলাকা। এই এলাকাতে থাকতে আমার অনেক ভালো লাগে। আপনারা যদি কেউ এই এলাকাতে থাকেন তাহলে
উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশন এবং আঠারো নম্বর সেক্টরে
এসব জায়গাতে ঘুরে আসতে পারেন, তাহলে আপনাদের অনেক ভালো লাগবে। উত্তরা মোট বারোটি সেক্টরে বিভক্ত। নতুন প্ল্যান অনুযায়ী আরও সেক্টর যুক্ত হচ্ছে। প্রতিটি সেক্টরে সুন্দর রুট প্ল্যান, পার্ক ও খেলার মাঠ রয়েছে। উত্তরায় শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে Scholars Home, Milestone School, RAJUK, Uttara Model College, D P S, S T S School, International Hope School, অনেক ইংরেজি মাধ্যম ও বাংলাদেশ কারিকুলাম স্কুল রয়েছে। উত্তরাতে অনেক হাসপাতাল রয়েছে। Uttara Crescent Hospital, Labaid Diagnostic, Popular Diagnostic Centre, I C Hospital, Bangladesh Medical College, Mansuruddin Medical College উল্লেখযোগ্য। ওষুধের দোকানগুলোর মধ্যে রয়েছে Skyline Pharmacy, Laz Pharma, Tamanna Pharmacy, Ferdousi Pharmacy, যা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ সরবরাহ করে থাকে। শপিং মলের মধ্যে রয়েছে North Tower, Mascot Plaza, Rajlakshmi Complex, Zamzam Tower ইত্যাদি। উত্তরাতে স্টার কাবাব রয়েছে, কাচ্চি ভাই, কেএফসি, পিৎজা হাট সহ অসংখ্য দেশি বিদেশি রেস্টুরেন্ট রয়েছে। উত্তরা থেকে মেট্রো রেল শুরু হয়েছে। এখানে বাস, লেগুনা, রিক্সা, সিএনজি ইত্যাদির ভালো ব্যবস্থা আছে। বিভিন্ন কর্পোরেট অফিস, IT company ও ব্যাংকের শাখা রয়েছে উত্তরাতে। আমিও সবার মতো লাইনে দাঁড়িয়ে রইলাম। দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকতে হলো আমাকে। মেশিনের যান্ত্রিক সমস্যার জন্য অনেক সময় বিড়ম্বনায় পড়তে হয় আমাদের সবাইকে। মেট্রো রেল আমাদের জীবনকে আধুনিক করে তুলেছে। আমরা কখনো চিন্তা করি নাই যে আকাশপথে চলতে পারবো। এখানে যে বড় ফ্যান চলতেছে, খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, যেন দেশের বাইরে যাতায়াত করতেছি আমরা। এই মেশিনের মাধ্যমে টিকিট কাটতে হয় আমাদের সবাইকে। প্রথমে কোথায় নামবো এটা নির্বাচন করতে হয়, তারপর মেশিনে টাকা দিতে হয়, তারপর আমাদের এরকম একটা কার্ড দেয়, ফার্স্ট কার্ড, যা দিয়ে আমরা লক করার দরজা খুলে ফেলতে পারি।
আলিবাবার মতো দরজা যাতে চিচিং ফাঁক বলে আমরা ওই পাশে অতি সহজে খুলে ফেলতে পারি। এবং লক্ষ্য রাখতে হবে এই কার্ডটা যাতে আমার না হারায়। যদি হারায় তাহলে যেই প্রান্তে আমরা যাব ওই প্রান্তে আমরা বের হতে পারবো না, আবার এই কার্ডটা দিয়েই আমাদের বের হতে হবে। লক্ষ্য রাখবো যাতে কার্ডটা যাতে না হারাই আমরা সবাই। আস্তে আস্তে আমরা প্ল্যাটফর্মের দিকে আগাচ্ছি এবং প্ল্যাটফর্মে এসে পৌঁছালাম। এবং আমি অনেক লক্ষ্য করতেছি যে আমাদের যে শব্দগুলো আসে কোথায় থেকে আসে সেটা লক্ষ্য করতেছি এবং বিদ্যুতের যে তারগুলো দেখতেছেন বন্ধুরা, এই তারগুলো সম্পর্কে আমি বিস্তারিত আপনাদের বলবো। আপনারা আমার সাথে থাকেন, ধৈর্য সহকারে দেখেন। এই যে আপনার বক্সগুলো দেখতেছেন, এই বক্স থেকে শব্দগুলো আসে মূলত। এই বক্সগুলো থেকে অ্যালাউন্স হয়, শব্দ উচ্চারিত হয়। আপনারা আমার সাথেই থাকেন বন্ধুরা। মেট্রো রেলের উপরে তার বা ওভারহেড তার খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে ট্রেনের মোটর চালানোর জন্য প্রয়োজনীয় বিদ্যুৎ সরবরাহ করা হয়। বিদ্যুৎ সরবরাহের মাধ্যমে মেট্রো রেল সাধারণত বৈদ্যুতিক মোটর দিয়ে চলে। এই মোটরে বিদ্যুৎ সরবরাহ করে ওভারহেড তার। তারে সাধারণত পঁচিশ হাজার ভোল্ট এসি বিদ্যুৎ দিয়ে চলে বন্ধুরা। মেট্রো রেল সর্বপ্রথম ব্যবহার হয় ইংল্যান্ডে, বিশেষভাবে লন্ডনে। বিশ্বের প্রথম মেট্রো রেল লাইন চালু হয় আঠারোশো তেষট্টি সালে, যার নাম ছিল the metropolitan railway. এটা পরবর্তীতে লন্ডন আন্ডারগ্রাউন্ড বা টিউব নামে পরিচিত হয়। এটাই ছিল পৃথিবীর সর্বপ্রথম ভূগর্ভস্থ রেল ব্যবস্থা, যা আধুনিক মেট্রো রেল ব্যবস্থার সূচনা করে। আধুনিক মেট্রো রেল ব্যবস্থার সূচনা হয় ফ্রান্সে, বিশেষভাবে প্যারিসে। যদিও প্রথমে মেট্রো রেল চালু হয়েছিল লন্ডনে আঠারোশো তেষট্টি সালে। তবে আধুনিক অর্থে বৈদ্যুতিক ও দ্রুতগামী মেট্রো রেল যেটা আমরা আজকে দেখি, তার আদর্শ রূপ গড়ে ওঠে প্যারিস মেট্রোতে, যা চালু হয় উনিশশো সালে। প্যারিস মেট্রো ছিল স্বয়ংক্রিয় দরজা, বৈদ্যুতিক চালনা এবং উন্নত যাত্রী সেবা নিয়ে নির্মিত, যা আধুনিক শহরে পরিবহনের মান নির্ধারণ করে। এই ব্যবস্থা পরবর্তীতে বিশ্বের অন্যান্য শহরেও ছড়িয়ে পড়ে। সর্বশেষ তথ্য অনুযায়ী বিশ্বব্যাপী প্রায় পঁয়ষট্টিটি দেশে মেট্রো রেল ব্যবস্থা চালু রয়েছে, যা দুশো চারটি শহরে বিস্তৃত এবং মোট আটশো একানব্বইটি মেট্রো লাইন পরিচালিত হচ্ছে।
এশিয়ার মধ্যে চীন, জাপান, দক্ষিণ Korea, Bharat, Bangladesh, Taiwan, Singapore, Malaysia, Indonesia, Thailand, Philippine, Vietnam, Saudi Arab, Iran, তুরস্ক। ইউরোপের মধ্যে যুক্তরাজ্য, France, Germany, Russia, Spain, Italy, Netherland, Belgium, Sweden, Poland, Greece, Portugal, Finland, Denmark, Norway, Switzerland, check প্রজাতন্ত্র, হাঙ্গেরি, রোমানিয়া, বুলগেরিয়া, ইউক্রেন। উত্তর আমেরিকার মধ্যে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। দক্ষিণ আমেরিকার মধ্যে ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি, কলম্বিয়া। বন্ধুরা দেখেন, আমরা সর্বশেষে এই মেট্রো রেল পেয়েছি। আমি চাই এই মেট্রো রেলের মতো প্রতিটি শহরে যোগাযোগ ব্যবস্থার উন্নতি হোক। মনে রাখবেন, যে দেশ যোগাযোগ ব্যবস্থায় উন্নত সে দেশ তত বেশি সমৃদ্ধশালী। এ দেশ আমার, আমাদের সবার, সকলের, দলমত নির্বিশেষে। এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের সবার। এটা জাতির সম্পদ, আমাদের রক্ষণাবেক্ষণ করতেই হবে। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আপনাদের এই ভ্রমণ ভালো লাগলে আমাকে আপনারা লাইক, কমেন্টস ও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশেই রাখবেন। আপনাদের সুন্দর মন্তব্য আমাকে অনুপ্রাণিত করে। সবাই সুস্বাস্থ্য কামনায় আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।